নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই ভাবতে পারেন যে যতবার ভিডিও ছাড়ি প্রতিবারই আপনি কেন বলেন গুরুত্বপূর্ণ বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয় এই কারণেই বলি, যাজনিক ক্রিয়াকর্ম করতে গেলে যে জিনিসগুলোর প্রয়োজন প্রতি মুহূর্তে হবে, যে প্রয়োজনটা প্রতি মুহূর্তে হবে, বা এমন কোনো বিষয় আছে হয়তো আপনার এই মুহূর্তে কাজে লাগেনি, কোনো না কোনো দিন কাজে লেগে যাবে বিষয়টি জানা থাকলে। কেননা আমার প্রত্যেকটি ভিডিওই গুরুত্বপূর্ণ। আমি দেখে শুনে বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে আমি কিন্তু ভিডিও বানাই। যে বিষয়টি নিয়ে অনেক অনেক বেশি আলোচনা হয় আমাদের সমাজে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন পুরোহিতের মধ্যে, বিভিন্ন যজমান বা পুরোহিতের মধ্যেও আলোচনা হয়, যে বিষয়গুলো নিয়ে আপনি খুব সহজ এবং সরল সাবলীলভাবে আপনি উত্তরগুলো দিতে পারবেন, সেই বিষয়গুলো নিয়েই আমি কিন্তু ভিডিও করি। আমি তো এরকম প্রতিদিনই ভিডিও ছাড়তে পারি। আমি প্রতিদিন যাজনিক ক্রিয়াকর্ম করাতে যাব, প্রতিদিন আমি এই ক্যামেরা বলুন বা স্ট্যান্ড বলুন, ফটোগ্রাফির স্ট্যান্ড বলুন, আমি তো এগুলো তাহলে আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হচ্ছে। যেমন ধর্মগ্রন্থ পঞ্জিকাও থাকে সঙ্গে, অন্যান্য জিনিসপত্রও থাকে সঙ্গে, তেমন আমি এটাও নিয়ে যেতে পারি। বলুন তো কী লাভ? যজমান বলেই বসবেন। এমন জায়গায় কতগুলি আছে তারা কি জানি না, প্রত্যেকটা কাজের ভিডিওতে কি করে তারা অ্যালাউ করেন। আপনারাও বোঝেন যে পুজো করতে গেলে একটা মনোসংযোগের ব্যাপার আছে, বা যে কোনো কাজ করতে গেলে চিন্তা হয় এই কাজটা আমি ভালোভাবে করাবো, কি করে করাবো, এইভাবে করাবো, এই চিন্তাগুলো করতে হয়। সে আপনি যে কোনো ক্ষেত্রে নাটক করতে উঠুন কি থিয়েটার করতে উঠুন, যাত্রা করতে উঠুন, বা কোনো আসরে গান করতে উঠুন, বা আবৃত্তি করতে উঠুন, যে কোনো বিষয় বলুন না কেন, কিন্তু আপনাকে মনটাকে সঠিক জায়গায় রাখতে হয়। আমি পুজো করতে গেলাম, ওখানে আমি আমার ছবিটা উঠছে কিনা আমি বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছি, লক্ষ্য করে দেখবেন আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি যে আমার এই ফটো ফ্রেমের মধ্যে আমার ছবিটা আসছে কিনা, আমাকে ভালো লাগছে কিনা।
কি করছেন? ধরুন লক্ষ্মী পুজো করছেন, সরস্বতী পুজো করছেন, কি জগদ্ধাত্রী পুজো করছেন, ওখানে ক্যামেরাটা বসিয়ে দিয়ে বারবার তাকাচ্ছেন ওইদিকে। কি দেখাচ্ছেন? কিছু শিখতে পারলো না, কেউ শিখতে পারলো না। আমিও দেখলাম ঘট বসানো আছে আর মূর্তি বসানো আছে, পুজোর মন্ত্র নেই, একবার ছবিটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিল। বলুন তো আপনারা কি শিখলেন ওটা? ওই ঘট বসানো, মালা পরানো আর মূর্তি, ওতে কি শিখলাম? কি শেখা হলো? কিছুই তো শেখা হলো না। আমি শ্রাদ্ধাদির বাসনপত্র, বিছানাপত্র সাজিয়ে গুজিয়ে ফল মূল ভোজ্য ভোজ্য সাজিয়ে নিলাম। ওখানে অনেক ভোজ্য, অনেক কিছু রয়েছে। আমি যদি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই যে এটা এই দানের এই শয্যা, এই দানের জন্য এতটা ভোজ্য করা হয়েছে, ষোড়শ দানের জন্য এই সাজানো হয়েছে, এটা যদি আমি মুখে বলতে থাকি তাহলে কেউ না কেউ শিখবে। আমি শ্রাদ্ধ বাসরটা একবার ছবি তুলে দেখিয়ে দিলাম, আপনাদের উপকার হোক সেটা চাইছে না, নিজের একটা ভিডিও বাড়লো, কিছু ভিউজ বাড়বে। আমি তো আবার ওইসব চিন্তা করি না, আমি প্রত্যেকটা ভিডিও ছাড়ি আপনারা যাতে সেই ভিডিওর যে বিষয়বস্তুটা আপনারা নিতে পারেন। কিছু মিষ্টি মিষ্টি কথা বলে গাল গল্প দিয়ে অনেক ভিডিও ছাড়া হয়, খুব মিষ্টি কথা বলে, দেখবেন, নাম করছি না, খুব মিষ্টি, একদম মধুর চাইতে বোধহয় কিছু মিষ্টি দিয়ে থাকে, মিষ্টি মিষ্টি, দেখবেন মিষ্টি মিষ্টি কথা বলে। কোনো একটা কাজের হিসাব দেখুন, আমি জানি তো, কোনো একটা কাজে বসিয়ে দিন যে আপনি বাস্তুযাগের সংকল্পটা করুন বা এই একটা হোমে বসুন, পুষ্কর দোষশান্তির হোম করুন, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি টোটাল পরিচালনা করবেন, দেখবেন সুকৌশলে এড়িয়ে গেছে। আমরা দেখেছি এরকম অনেক লোককে। গীতা পাঠ করতে দিন, যেমন তেমন বুঝিয়ে লোককে করে বেরিয়ে যাবে, ষোড়শদান করতে দিন, করে বেরিয়ে যাবে, কিন্তু যখন একটা সপিণ্ডীকরণ করতে দিন তখন দেখবেন তার শরীর খারাপ, নাহলে কোনো অজুহাত দিয়ে সুকৌশলে এড়িয়ে যাবেন। এটা আমি দেখেছি। তারা হচ্ছে বিদ্যাশূন্য বিদ্যারত্ন, ভাবখানা এতটা করেন যে কোনো পিএইচডি বোধ হয় করা, উনি কোনো ডক্টরেট করা বোধ হয়, কোনো মনে হয় কোনো ভাষাবিদ ইত্যাদি ইত্যাদি। আমি দেখেছি। এই সমস্ত দিকে কান না দেওয়াই ভালো, তাদেরকে এড়িয়ে চলাই ভালো। মুখে অনেক কিছু বলা যায়, কর্মক্ষেত্রে গিয়ে কিন্তু তার উল্টো ফল। আপনি বই এক পড়ছেন, আপনি বলছেন এক, কিন্তু যখন কর্মক্ষেত্রে প্র্যাকটিক্যাল করতে আসবেন তখন দেখবেন তার চেহারাটা সুকৌশলে এড়িয়ে গেছে। এই কৌশলগুলো আমরা ধরতে পারি, আপনারা পারবেন না। আপনারা তাদের মিষ্টি কথায় তারা আবেগতাড়িত হয়ে যান। ও সুন্দর কথা বলেন তো উনি। একটা কথা আছে সংস্কৃতে, মধু তিষ্ঠগ্রে হৃদয় তু হলাহলম। মধু তিষ্ঠতি, সরি আমি বললাম মধু তিষ্ঠতি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম।
যাই হোক, অনেকেই বলেন আমি একটা বিষয় বলতে গিয়ে আরেকটা দিকে চলে যাই, এসে যায়, এসে যায় কিছু কিছু কথা। আর যে কথাগুলি বলছি আপনাদের স্বার্থেই বলছি। আমি আপনাদের বলতেই পারি যে ওই দিকে যাবেন না, ওই পথে যাবেন না, ওই পথে গেলে কিন্তু এই বিপদ হতে পারে, আপনি এই পথে যান। আমি কথা যেমন বলি স্পষ্ট, জোরে, মিনমিন করে আমি কোনোদিন পছন্দ করি না, ক্ষীণ স্বর আমি পছন্দ করি না। আমি যত যেমনি চিৎকার করে কথা বলি, সিদ্ধারাটা যেমন সোজা, আমি যা বলি সরাসরি বলি। তাই যাই হোক, যে বিষয়টি নিয়ে আমি বলছিলাম সেটা হচ্ছে শাস্ত্রে এমন কিছু নিয়ম আছে যেটা আমরা প্রায় প্রত্যেকেই জানি, বা যদি না জেনেও থাকি আমরা কেউ না কেউ কোনো না কোনো জায়গা থেকে আমরা শুনেছি। যেমন বিষয়টি হচ্ছে একত্রে যুগ্ম বা অর্থাৎ হচ্ছে জোড়া বিগ্রহ পূজা করা যায় না। এই বিষয়টি নিয়ে, অর্থাৎ বিষয়টি অনেক বেশি চর্চিত। তাহলে শাস্ত্রের প্রমাণ কি আছে? আমরা তো শুধু মুখে বললেই হবে না, শাস্ত্রের প্রমাণ দরকার। অনেকেই শাস্ত্রের প্রমাণ জানতে চান, তাকে তো জবাব দিতে হবে যে একত্রে যুগ্ম বিগ্রহ পুজো করা যায় না। কোন কোন বিগ্রহ পুজো করা যায়, কোন কোন বিগ্রহ পুজো করা যায় না, সবার শেষে সেটাও আমি বলবো। শাস্ত্রের প্রমাণ আছে, মন দিয়ে শুনবেন। লিঙ্গদ্বয়ম তথা নার্চম গণেশদ্বয়ম এবচ শক্তিদ্বয়ম সূর্যোদয়ম একত্র নার্চয়েত তথা দে চক্রে দ্বারকায়ান্তু শালগ্রাম শিলাদ্বয়ম এতেষাম অর্চনাম নিত্যম উদ্বেগং প্রাপ্নুয়াদ গৃহী। অর্থাৎ একত্রে যে যুগ্ম বিগ্রহ পুজো করা যায় না তার শাস্ত্রীয় প্রমাণের কথা আমি বললাম। আবার বলি, লিঙ্গদ্বয়ম তথা নার্চম গণেশোদ্বয়ম এবচ শক্তিদ্বয়ম সূর্যোদয়ম একত্র নার্চয়েত, অর্থাৎ ন অর্চয়েত, তথা দে চক্রে দ্বারকায়ান্ত শালগ্রাম ও শিলাদ্বয়ম এতেষাম অর্চনাম নিত্যম উদ্বেগং প্রাপ্নুয়াদ গৃহী। হচ্ছে শাস্ত্রীয় প্রমাণ। একত্রে দুটি শিবলিঙ্গ, দুইটি গণেশ মূর্তি, দুইটি শক্তি মূর্তি, দুইটি শালগ্রাম শিলা একসাথে পূজা নিষেধ।
যদি কোনো গৃহী এই কাজটা করে থাকেন তবে তিনি সবসময় উদ্বেগ প্রাপ্ত হয়ে থাকবেন, উদ্বেগের মধ্যে দিয়ে কাটাবেন। অর্থাৎ যদি এরূপ কেউ করে থাকেন তাহলে তার অনেক ক্ষতি সাধন হয়। তবে দুইয়ের অধিক শিব, গণেশ, শক্তি, শালগ্রাম শিলার পূজা করিলে কোনো দোষবহ হয় না। দুইয়ের বলছে কি অধিক যদি শিব, গণেশ, শক্তি, শালগ্রাম শিলার পূজা করলে কোনো দোষবহ হয় না। এটা শাস্ত্রীয় প্রমাণের কথা বললাম। তো বিষয়টি দরকার ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি বিষয়টি ভালো লেগে থাকে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দেবেন। আমি এই ভিডিও শুরুতে যে সমস্ত বিষয়গুলি বললাম বা বলেছি, অনেকের ভালো লাগবে, অনেকের সেটা খারাপ লাগতেও পারে। আমি আগেই বলেছি, আমি বলতে ভালোবাসি কাদের বিরুদ্ধে, যারা কিছু ভিডিও ছবি দেখিয়ে বেরিয়ে যাচ্ছেন বা কিছু ভাষাবিদের মতো ভাষা প্রয়োগ করে বেরিয়ে যাচ্ছেন, আমি সেই সব ভিডিওর কথা বলছি। সেই সব ভিডিও দেখে কিছু শেখা যায় না, ভেতরে ঢুকতে হবে, ভেতরে ঢুকতে হবে, তত্ত্ব কথা বলতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে যে আমি আসরে গেলে কি কি আমাকে ফেস করতে হয়। কারণ বর্তমান সমাজে এখন কাউকে প্রথমেই আমি যদি ব্যাকরণ কৌমুদি ধরিয়ে দিই তারা কিন্তু বুঝতে পারবেন না। তাদের শিক্ষার একটা ধাপ আছে, কি কি দিয়ে শুরু করতে হয় সেটা কিন্তু তার শিক্ষক জানেন। কারণ আমাকে প্র্যাকটিক্যাল কাজ করতে হবে, অনেকের সম্মুখে যেতে হবে, কি কি বাধা বিপত্তি আসতে পারে সে কাজের জায়গার থেকে, বা কীরকম কাজ করলে যজমান খুশি হবেন আর কি কি কাজ করলে যজমান খুশি হবেন না, এই দিকগুলো আগে জানতে হবে। বইয়ের ভাষা আছে, আমি অনেক কিছু বলে যেতে পারি, কিন্তু আমি সবসময় চিন্তা করি প্র্যাকটিক্যালে কী হবে, প্র্যাকটিক্যাল কাজটা সবার আগে। তো যাই হোক, বিষয়টি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার বলে দিচ্ছি, 14ই নভেম্বর প্রশিক্ষণ শিবির 2024, সেদিনকে পড়েছে বৃহস্পতিবার। বিভিন্ন রবিবার আগে পিছনে ব্যস্ততা থাকার দরুন বা অনেকেই ব্যস্ত থাকবেন আগে পিছিয়ে রবিবারগুলো, তার জন্য আমরা বৃহস্পতিবার আয়োজন করেছি 14ই নভেম্বর। আপনারা যদি আসেন আমার খুব ভালো লাগবে, অন্তত আপনাদের সঙ্গে পরিচয় হবে। এমনকি আপনারা ঠিক করেছি যে যাদেরকে ভালো মনে করব তাদের মধ্যে থেকেই আমি বিভিন্ন কাজে কর্মে নিয়ে যাব। এটাও কিন্তু আমার একটা উদ্দেশ্য। আমি এক জায়গায় 10, 20, 25 জন বা 30 জন পুরোহিতকে কিন্তু পেয়ে গেলাম। একটা সময় যাদেরকে আমি নিয়ে যেতাম, বলতে নেই 20, 25 বছর, 30 বছর, অন্ন দিনান্তে অন্ন সেবা করেছেন দিনে রাত্রে। কতজনের কথা বলবো, নাম তো আমি বলবো না, তাদেরকে অনেককেই দেখেন আপনারা, আবার অনেককে আবার দেখেনও না। প্রতিটা মুহূর্তে তারা বেইমানি করে গেছে, তাদের নিয়ে চলাই বিপদ। যে কোনো মুহূর্তে আপনার যজমানকে তাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে পারে। সুতরাং তাদের সঙ্গ আমি অনেকদিন ছেড়ে দিয়েছি। প্রতিটা মুহূর্তে তাদের নিয়ে বিপদ, যেখানে তাদেরকে নিয়ে যাবেন সেখানেই বিপদ। আপনি বুঝতেই পারবেন না কখন ফোন নাম্বারটা যজমানকে সে দিয়ে দিয়েছে। তাই যাই হোক দর্শক বন্ধু, এগুলো না করাই ভালো। এই শিক্ষাটা আমি শুরু থেকেই দিয়ে এসেছি। যারা ভালো মনের মানুষ তারা নিশ্চয়ই আমার কথাটা শুনে সমর্থন করবেন। এহেন কাজ কোনোদিন করবেন না, সে যে অবস্থায় থাকুন না কেন, কিন্তু তারা করবেন, তারা করবেন বলেই ওনারা প্রতিজ্ঞাবদ্ধ। তা সুতরাং 14ই নভেম্বর প্রশিক্ষণ শিবিরে আপনারা আসার চেষ্টা করুন, আপনাদের সঙ্গে পরিচয় হবে। নতুন থেকে নতুনদের নিয়ে চলবার চেষ্টা করব। পুরোহিত বন্ধুদের আপনারা আসুন, শিখুন, তাতে আমারও সুবিধা হবে আপনাদের সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।